হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি মৌ। জীবনে সব কিছু পাওয়া এত ইজি না। একটা জিনিস পেলে আরেকটা জিনিস হারিয়ে যায়, আরেকটা জিনিসের পেছনে ছুটলে অন্য জিনিসটা হাতছাড়া হয়ে যায়। সব কিছু ম্যানেজ করে চলা এতটা ইজি নয়। সেরকমই আমার লাইফে এই রিলস বানানোর কনসেপ্টটা প্রচণ্ড হার্ড। নর্মাল রিলস বানানো is normal, কিন্তু যদি রেডি শেডি হয়ে রিলস বানাতে যাই তাহলে তো আফাত কি দোকান চলে আসে আমার জীবনে। যাই হোক, সেদিন দুপুরবেলা আমি একটা যা হোক করে শাড়ি পরেছিলাম, পরে ছাদে এসেছিলাম। এসে জাস্ট একটা নর্মাল মেকআপ ক্রিয়েট করতে চেয়েছিলাম, কিন্তু তার মধ্যেও এত পাঙ্গা হচ্ছিলো। আমি ফাউন্ডেশন আনতে ভুলে গেছিলাম, ওপরে জাস্ট খালি ফেস পাউডার লেপে নিয়েছি। লিপস্টিক অন্য কালারে আনতে গিয়ে অন্ধকারের মধ্যে অন্য কালার নিয়ে চলে এসেছি। চুল তো পুরো ভিজে ছিল, কী করব বুঝতেই পারছিলাম না। কোনো হার আনিনি, একটা কানের নিয়ে এসেছিলাম, সেটাও খুব অপছন্দের ছিল, কিন্তু ভেবেছিলাম এটার সাথে পরা যেতেই পারে, সেই জন্য পরে নিয়েছিলাম আর কি। আর সব থেকে বড় প্রবলেম হয়েছিল যখন ওই লাইনারটা পরছিলাম, ওটা করতে করতে আমার তো জীবন হালাত সব খারাপ হয়ে গেছিলো। তারপরে দেখলাম যে আমি সিঁদুরের কাঠি আনিনি। সিঁদুরটা কিন্তু আমি চুল বেঁধেই পরেছি, জাস্ট একটা শর্ট নেবো বলে হাতে করে এরকম ঘষছিলাম। আর তারপরে মেন সমস্যা, আমি টিপ আনতে ভুলে গেছি। কষ্টে লাইনার দিয়ে টিপটা পরেছি, 4 থেকে 5 বার মুছেছি, তারপরে জাস্ট এরকম একটা এসছে। তারপর রিল শ্যুট করার পরে আমি সমস্ত কিছু খুলে ফেলেছি। টাটা, টেক কেয়ার, দেখাবেন নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye.